আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে দুটা রেসিপি। তো এটা হচ্ছে কচুর শাক, আমি বাগার দিয়ে একদম গলিয়ে নিছি। গোলা গলানো বলতে একদম এই যে এরকম করে, মানে যেরকমটা রান্না করতে লাগে আর কি সেরকমই করে নিছি। আর এটা হচ্ছে ধুন্দল দিয়ে চিংড়ি মাছটা রান্না করব। তো বন্ধুরা প্লিজ ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন, আর সবাই একটু লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করে দিবেন। তো বন্ধুরা প্রথমে আমি কচুর শাকটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো চিংড়ি মাছটা কচুর শাকটা রান্না করার জন্য প্রথমে আমি এই যে একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো এই তেলের উপর দিয়ে দেবো এই যে আস্ত রসুন। তো রসুনটা কিন্তু হালকা ভাজা ভাজা হয়ে আসছে, এ পর্যায়ে দিয়ে দিলাম দুটা শুকনো মরিচ, দিয়ে একটু ভেজে নেব। তো মরিচ আর এই যে রসুনটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ আর দিয়ে দেবো এই যে পেঁয়াজ কুচি। তো এগুলোকে একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব একটুখানি জিরা বাটা আর আদা বাটা। এখানে আদা রসুন বাটাটা ব্যবহার করব না, কারণ এখানে আস্ত রসুন দিচ্ছি। তো এখানে আমার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার পানি দিয়ে দেবো একটুখানি, দিয়ে এবার পরিমাণ মতো হলুদের গুঁড়াটা দিয়ে দেবো, কারণ চিংড়ি মাছটাকে কষাতে হবে প্রথমে। তো হলুদের গুঁড়াটা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার চিংড়ি মাছটাও দিয়ে দেব। চিংড়ি মাছ দিয়ে কচুর শাক রান্না কিন্তু খাইতে ভীষণ মজা লাগে। কে কে চিংড়ি মাছ দিয়ে কচুর শাক রান্না পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এবার চিংড়ি মাছটাকে প্রথমে একটু কষিয়ে নেব। তো এখানে একটুখানি আমি মরিচের গুঁড়াও দিয়ে দেব। দিয়ে এবার চিংড়ি মাছটাকে সুন্দর করে কষিয়ে নেব।
বন্ধুরা এবার কিন্তু আমি যে এটা নাড়াচাড়া করতে আসছি, আমিও পারি কিন্তু, ঠিক আছে? এটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, সময়ের অভাবে হয় না, আমি ওকে শিখাইছি, ঠিক আছে?
তো আমার কর্তা কিন্তু বলে দিয়ে গেছে যে সে রান্না আমাকে শিখাইছে। তো এই যে চিংড়ি মাছটা কষানো শেষ, এখন আমি শাকটাকে দিয়ে দেব।
শাকটাকে দিয়ে চিংড়ি মাছটার সাথে সুন্দর করে মিশিয়ে নেব। এবার এখানে আমি দিয়ে দেব এই যে হচ্ছে চালের গুঁড়ি গুলিয়ে রেখে দিচ্ছি, সেটা দিয়ে দেব। পরিমাণ মতো দেব, বেশি দেব না, বেশি হলে আবার একদম সাদা হয়ে যাবে, ভালো লাগবে না খাইতে। তো প্রথমে আমি একটু দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নেব, তো পরে আর একটু দেব। তো যতটুকু লাগলো আমি ঠিক ততটুকুই ব্যবহার করলাম। এবার এখানে আমি একটু লেবুর পাতা দিয়ে দেবো যাতে গলাটা না চুলকায়। দিয়ে এবার সুন্দর করে রান্না করে নেব কচুর শাকটাকে। তো বন্ধুরা, এই যে আমার কচুর শাকটা রান্না শেষ। এই যে কচুর শাক থেকে কিন্তু এই যে তেল ছেড়ে দিছে, এভাবে তেল ছেড়ে ছাড়ার পর নামাইলে কিন্তু কচুর শাকটাতে একদমই গলা ধরবে না, খাইতে কিন্তু ভীষণই মজা লাগে। তো আমার কচুর শাক রান্নাটা শেষ হয়ে গেছে, এখন নামিয়ে নেব শাকটাকে। তো শাকটাকে নামিয়ে নিয়ে এই যে চুলাতে আর একটা প্যান বসিয়ে দিছি ধুন্দল দিয়ে চিংড়ি মাছ রান্না করব বলে। তো এই যে প্রথমে তেল দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো পেঁয়াজ আর মরিচ একসাথে করে দিয়ে একটু ভেজে নেব। তো এই যে পেঁয়াজ আর মরিচটা কিন্তু হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এখানে আমি লবণ দিয়ে দিলাম প্রথমে, কারণ বাকি মশলাগুলো দিতে গেলে ছিটে ছিটে চোখে মুখে আসে, আর লবণটা দিলে এরকম ছিটবে না। তো এখানে আমি একটু রসুন বাটা দিয়ে দেব, আর দিয়ে দেবো একটুখানি আদা বাটা। দিয়ে এবার একটু কষিয়ে নেব। তো হালকা কষিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দেবো পরিমাণ মতো মরিচের গুঁড়া। তো মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়াটা দিয়ে হালকা নাড়াচাড়া করে এবার ধুন্দলগুলোকে দিয়ে দেবো। দিয়ে এবার ধুন্দলগুলোকে সুন্দর করে কষিয়ে নেব। তো এখানে আমি চিংড়ি মাছটাও দিয়ে দেবো। এই যে চিংড়ি মাছটা, চিংড়ি মাছটাও দিয়ে একসাথে করে এই ধুন্দল আর চিংড়ি মাছটাকে কষিয়ে নেব। তো এই যে আমার চিংড়ি মাছের তরকারিটা কষানো হয়ে গেছে। এবার আমি ঝোল দিয়ে দেব, ঝোলের পানিটা দিয়ে দেব।
তো ঝোলের পানিটা আমি কম করেই দেবো, কারণ পুল্লার তরকারি মানে কেউ পুল্লা বলে, কেউ ধুন্দল বলে, মানে আবার অনেকে আছে কদোয়া বলে, এক এক দেশের এক এক ভাষা। তো আমরা এটাকে পুল্লা বলি। এই পুল্লাতেও অনেক পানি ওঠে, যার কারণে অল্প করে পানিটা দিয়ে দিলাম। দিয়ে এবার কিছুক্ষণ রান্না করে নেব। তো এই যে তরকারিটা কিন্তু প্রায় হওয়ার দিকে। তো এখন আমি এখানে একটু জিরা বাটা দিয়ে দেব, দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব, তাহলেই হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তরকারিটাকে নামিয়ে নেব। তরকারির কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। তো আপনাদের কাছে কেমন লাগছে তরকারির কালারটা অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, এই যে আমি তরকারিটাকেও নামিয়ে নিছি, চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল রান্নাটা। তো দুইটা রান্নাই কিন্তু খাইতে ভীষণই মজা হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।